সুন্দর একটা ফ্রি সাইজের ড্রেস পরে চলে আসছি। ড্রেসটার কালারটা অনেক সুন্দর না বলেন? এই ড্রেসটা যদি আমরা দুইটা কালার অপশন আপনাদেরকে দেই, সাথে আরো অনেকগুলো স্টোন ওয়ার্কের ড্রেস দিয়ে দিই, তাহলে কেমন হয় বলেন? তো সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন অ্যান্ড হচ্ছে রিয়াকশন দিতে একদমই ভুলবেন না। মাস্ট have আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে অ্যান্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে হবে, যাতে করে আমাদের ফ্যামিলি ফ্রেন্ড সবাই একটু জয়েন হয়ে যায়। এত নাইস একটা কালেকশন পরে আছি। এভরিডে সবাই আস্ক করেন যে আপু আপনি তো যে ড্রেসগুলো পরেন এগুলো ম্যাক্সিমামই হচ্ছে 44 and 46 size থাকে, আমাদের বডিতে তো হয় না। দেখেন আমি কিন্তু কোনো রকম অল্টার বা হচ্ছে কোনো রকম পিন টিন কিছু পরি নাই, এগুলো আসলে প্যাটার্নটা এরকম। আমি এর আগে হচ্ছে সুন্দর করে পিন করে পরতাম, এগুলো পিন ছাড়াও কিন্তু আপনি দেখেন সুন্দর করে পরতে পারবেন। আর এখন কেন যেন পাকিস্তানি স্টাইলগুলো একটু ট্রেনিং এ আছে, আমরা এই টাইপ প্যাটার্নগুলো পরতে পছন্দ করি। সো আপনাদের দেখেন সৌন্দর্যের একটা কথা মাথায় রেখে আমরা এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো মেক করেছি, যেগুলো একদম ফ্রি সাইজ প্যাটার্নে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি খাদিজা মেহনাজ চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। অনেকদিন পরে, অনেকদিন পরে না, একদিন পরেই হচ্ছে লাইভে চলে আসছি। আমি একদিন লাইভে আসলেও মনে হয় কি অনেকদিন পরে আসছি। সো ফার্স্টে হচ্ছে আমি আপনাদেরকে আমাদের ইন্ট্রোটা দিয়ে দিই। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইভাবে বিজনেস করে থাকি। যারা আমাদের কাছ থেকে হোলসেল প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের পেজে ইনবক্স করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেবেন। সেখানে হচ্ছে আপনারা আমাদের পেজ ওনার রশনি আপুর সাথে ডিরেক্টলি কথা বলে হোলসেল নিয়ে নিতে পারবেন। এছাড়া তো রিটেল অপশন থাকছে। আর যদি কেউ চান যে না আমি অনলাইনে বাবা আমি নিব না, আমি হচ্ছে একদম সরাসরি দেখে শুনে নিব, সেক্ষেত্রে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। Shop address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। সো দেরি না করে ড্রেস দেখানো স্টার্ট করে দিই। আজকে এত এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য আছে রেনি ডেতে। আজকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলেন? আমি বিকেল বেলাতে রশনি আপুকে বললাম কি আপু অনেক বৃষ্টি, আপু বলে কই বৃষ্টি, বাট আমার এখানে প্রচন্ড বৃষ্টি, বাট মনে হয় নিউ মার্কেটের দিকে বৃষ্টি নাই। আচ্ছা এটার কালেকশনটা দেখেন কতটা সুন্দর একটা কালার, কালারটা পেয়ে যাচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা আমার পরাটার এনাদার কালার। সো এটার আরেকটা কালার দিয়ে আমি স্টার্ট করে দিচ্ছি আজকে লাইভ সেশনটা। কালারটা থাকছে খুবই নাইস, এটা ইয়েলো টোনের মধ্যে, সাথে এটা ব্ল্যাক কালার কম্বিনেশন আছে। এটা প্রিন্টেডটা কিন্তু মাস্ট have, সবার ভালো লাগবে, একদম চোখ বন্ধ করে পারচেজ করার মতো একটা সুন্দর কালেকশন। আল্লাহ আজকে অনেকে জয়েন হয়ে গেছে। জুই আপু, আপু সুন্দর সুন্দর collection, thank you so much আপু। আচ্ছা তোমার অনেক সুন্দর লাগছে আপু। হাবিবা আপু thank you so much. Habiba Yasmin আপু, আচ্ছা সাবিনা ইয়াসমিন আপু, সরি আমি ভুলভাল পড়ে ফেলছি। আপু তোমার পরে ড্রেসটা অনেক সুন্দর, তাই thank you so much আপু। আসলে ড্রেসটা খুবই প্রিটি। সো এটার ম্যাটেরিয়াল পাচ্ছি আমরা মালাই কটন, নেকে এরকম একটা প্যানেল টাইপ করে আপনার হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে। এই যে দেখেন একটু প্যানেলস করে দেন স্টিচিং করে একটা ডিজাইন করে দেওয়া আছে। অপোজিট পার্টটাতে দেখবেন খুব সুন্দর করে স্টিচিং করে দেওয়া। এই পার্টটাতে একটা ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা পাচ্ছি। এখানে ক্রিস্টাল স্টোন আছে, মিরর আছে, পুরোটার মধ্যে এরকম কারদানার কাজ দিয়ে সুন্দর একটা কারচুপের কাজ করে দেওয়া আছে। এখানে মিডলে হচ্ছে একটা ফিরোজা কালার আছে, পুরোটা বডিতে এরকম একটা কালারফুল প্রিন্টেড করা পাচ্ছি। এখানে আছে আপনার ম্যাজেন্ডা ব্লু এন্ড সুন্দর ফিরোজা কালার এন্ড একটু প্যারট গ্রিন কালারের হালকা টাচ আপ আছে। এন্ড এটা থাকছে আমাদের বিউটিফুল দামান লাইনটা। ওয়াও, দামানটা জাস্ট দেখেন, এই দামানটা কতটা প্রিটি ওয়েতে করা হয়েছে। এখানে আমরা কারদানার কাজ পাচ্ছি।
স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করে দেওয়া আছে। সো পুরাটা দামান এইরকম একটা গর্জিয়াস প্যাটার্নে কাজ করে দেওয়া আছে। এখানেও সুন্দর করে হচ্ছে কারদানার অ্যান্ড মিররের কাজ করে দেওয়া আছে। এত এত প্রিটি কাজ, এগুলো কিন্তু ফুললি স্টিচিং করে হ্যান্ড ওয়ার্ক করে দেওয়া আছে। এগুলো কিন্তু কোনোটাই আমাদের মেশিনের কাজটা, পুরোটি হচ্ছে হ্যান্ড স্টিচ ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। আমাদের হোলসেলের সবকিছু হচ্ছে ডিটেলটা আমাদের মডারেটর টিম থেকে, সিনিয়র মডারেটর আমি বলবো মুস্কান সবকিছু দিয়ে দিচ্ছে। আপু দাম কত নেবেন? আপু আজকে প্রায় সবকিছু আমি ক্যাপশনে লিখে দিয়েছি। আপু আপনাদের পেজে ড্রেস কালেকশন গুলো অনেক জোস, thank you so much আপু। আচ্ছা ইসরাত আপু ওয়ালাইকুম সালাম। হোলসেলের জন্য আপনারা আলাদা করে ইনবক্স করে ফেলবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে, ডিরেক্টলি আপুর সাথে কথা বলে নিয়ে নেবেন। এই যে দেখেন ব্যাক পার্টটা তো কি সুন্দর করে ফ্লাওয়ার টাইপ প্রিন্ট আছে, স্লিভসটা জাস্ট একটু দেখেন, এই যে স্লিভসের সুন্দর করে একটা প্রিন্ট আছে। এটা না একদম রাজস্থানি টাইপের একটা স্টাইলে প্যাটার্নটা কমপ্লিট করা হয়েছে। এটা সাচ অ্যামেজিং, আপনি এটা যে কোনো প্লেসে পরে চলে যেতে পারছেন। সাথে একটা সুন্দর বিউটিফুল দুপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, দুপাট্টা ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, সাইডের উপর একটা কিউট টার্সেল অ্যাড করে দেওয়া আছে। এত নাইস একটা ড্রেস, এত অ্যাট্রাকটিভ লুকে আছে, এত কালারফুল, don't miss it আপু। ফার্স্ট করে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে। যখন আপনার এটা মালাই কটনের ড্রেস নিড, সো এটা আপনাকে চোখ বন্ধ করে নিয়ে নিতে হবে, একদমই মিস করা যাবে না। প্রাইস পেয়ে যাচ্ছে অনলি 850 টাকাতে, মাত্র 850 টাকা। আমাদের এগুলো ফ্রি সাইজ প্যাটার্নে আছে, যদিও বা ফ্রি সাইজ প্যাটার্নে আছে, আপনি এটা 30 থেকে স্টার্ট করে 46 ইঞ্চ পর্যন্ত পড়তে পারবেন। তবে আমাদের স্টিচিং বডি সাইজটা আছে একটা 44 একটা 46, আমরা দুই সাইজের মেক করে থাকি, বাট আমাদের স্টিচিং গুলো অলওয়েজ হচ্ছে আপনার ফ্রি সাইজের মধ্যে থাকে। এই যে দেখেন আমি কিন্তু একটা ঢিলে ঢালা লুজ কালেকশন পরে আছি, কোনো রকম হচ্ছে আমি অল্টার করি নাই, প্লাস হচ্ছে আমি কোনো রকম পিনও করি নাই, এই যে ব্যাকে কোনো রকম পিন নাই, যেরকম আছে ঠিক ওই অবস্থায় আমি পরে ফেলেছি। সো ড্রেসটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ডের মধ্যে আছে, আপনারা সুন্দর করে এটা পরে রেস্টুরেন্টে, ফ্রেন্ডসদের সাথে আউটিং এ সব প্লেসে পরে চলে যেতে পারছেন। আপু আমি তো তোমাদের রেগুলার লাইভ দেখি, তাই thank you so much Mehnaz আপু। অ্যান্ড আপনার নামের সাথে আমার নামের কত মিল আছে তাই না, এত সুন্দর একটা নাম মেহনাজ আপু। আজকে সুন্দর সুন্দর সব কালেকশন গুলো দেখাচ্ছি মাত্র 850 টাকাতে। এটা টোটাল আনবিলিভেবল না কিনা বলেন, এই কালেকশন 850 টাকাতে ভাবা যায় বলেন। এটা আমার পরা কালেকশনটা পুরাটা কি সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, এটা ডিজিটাল প্রিন্টটা এত এত সুন্দর, এন্ড এটা কিন্তু 100% কালার গ্যারান্টেড যাচ্ছে, কোন রকম কালার উঠবে না, ফেড হয়ে যাবে না, সেটার 100% গ্যারান্টি আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব। এবার নেক ডিজাইনটা আমরা একটু দেখি, নেকেও প্যানাস ওয়ার্ক আছে, এখানেও ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া, স্টোন আছে, কারদানার কাজ আছে, কারচুপির ওয়েটটা কিন্তু খুবই ঘন করে কাজ করে দেওয়া আছে, যে পুরাটা কারদানার কাজ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা হ্যান্ড স্টিচ ওয়ার্কের মধ্যে যাচ্ছে। পুরোটা বডিতে ছিটা ছিটা স্টোনের কাজ করা পাবো। এটা থাকছে আমাদের দামানের লাইনটা, লুক এট the দামান, পুরোটা দামানের মধ্যে এরকম একটা এক্সক্লুসিভ কাজ আছে। এটা যাচ্ছে আমাদের দামানের একদম লোয়ার লাইনটা, এখানটা তো দানার কাজ করা পাচ্ছি, মিরোজের ওয়ার্ক আছে, সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে, কালার 100% গ্যারান্টেড আছে, সফট কটনের মধ্যে আছে। আর কি লাগে আসলে বলেন তো। এটা পাচ্ছি আমাদের বিউটিফুল ব্যাগ, ব্যাগটা পুরোটা ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, স্লিভসটা তো সুন্দর একটা ডিজিটালি প্রিন্ট করা পাচ্ছি, অনেক অনেক সুন্দর, অনেক অনেক এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে যাচ্ছে। তো এটা কোনোভাবে আমরা মিস করবো না, অনেক সুন্দর একটা কালেকশন। এটা আপনার, আমি বলি না সবসময় Attitude ড্রেসগুলো এমন প্যাটার্নে থাকে, আপনি যদি মনে হয় এটা পরে আপনি রেস্টুরেন্টে যাবেন, পার্টিতে যাবেন বা যে কোনো প্লেস, আপনার যদি মনে হয় এটা আপনি জবে পরে যাবেন, that's fine.
আপনি ভার্সিটিতে যাবেন, ক্লাসে যাবেন, রেগুলার বাসায় পড়বেন, কেউ মানা করবে না, কারণ এটা একদম ফুললি কমফোর্টেবল কটন। আমরা সবার আগে কি চাই, আমাদের কমফোর্ট জোনটা যেন পারফেক্ট থাকে বা কমফোর্টের জায়গাটা যেন ঠিক থাকে, এটা আগে সবার আগে ফার্স্ট প্রায়োরিটি। অ্যান্ড then তার মধ্যে গর্জিয়াস আর সিম্পল, তারপরে আমরা এটা চিন্তা করি। ফার্স্টে আমরা সবার আগে যে চিন্তাটা করি যে আমার ড্রেসটা কমফোর্টেবল হবে, যেটা পরে আমি একদম পুরো রিল্যাক্স থাকবো। সো দুপাট্টাটাও জাস্ট সি, যে দুপাট্টা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে, একদম 5 হাতের ম্যানেজেবল একটা নামাজি দুপাট্টা, সাইডে টার্সেল আছে। দুপাট্টার লেন্থটা 90, পাঁচটা 40। ড্রেসের বডিটা পাচ্ছি 44 46, লংটা যাবে 45, স্লিভটা 19 ইঞ্চেস, প্রাইস আছে 850 টাকা অনলি, মাত্র 850 টাকা। আর এগুলো কিন্তু আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন, কোনো রকম অ্যাডভান্স নিড নাই, আপনি নিজে চেক আউট করে দেখে তারপরে হচ্ছে রিসিভ করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এরপরে আরেকটা সুন্দর কালার দেখাই, এটা কালারটা পাচ্ছি আমরা ইলেকট্রিক ব্লু কালার। এটা অনেক অনেক প্রিটি, অনেক অনেক গর্জিয়াসের মধ্যে যাচ্ছে। সো এটা নেকের ডিজাইনটা আমরা যদি দেখি, নেকটার মধ্যে এরকম কারদানার কাজ আছে, মিররসের কাজ আছে, এখানে গোটাপাতি ওয়ার্ক আছে। এই যে গোটাপাতি ওয়ার্কটা আপনারা দেখতে পারবেন কতটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে। নেকলাইনের কাজটাও এতটা গর্জিয়াস করে করে দেওয়া আছে, পুরো একটা বডির মধ্যে চুন্ডি টাইপ একটা প্যাটার্নে প্রিন্ট করে দেওয়া আছে। আজকে অর্ডার করলে কবে পেতে পারি আপু? আজকে অর্ডার করলে ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে সর্বোচ্চ 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। অফার কতদিন প্লিজ আপু? এটা 48 ঘন্টার অফারে আছে বুবু, এরপরে হচ্ছে অফার চলে যাবে, ঠিক আছে? সো এটা পয়েন্টের মধ্যে স্টোনে কাজ করা পাচ্ছি, চুন্নি প্রিন্ট করা আছে, কালারটাও এত এত সুন্দর, খুবই নাইস প্যাটার্নে আছে। এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, ব্যাকে পুরোটা চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে, সফট কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। স্লিভসটাও এরকম একটা সিম্পলি আছে, হ্যাঁ, সিম্পল ওয়েতে আপনার স্লিভসটা কমপ্লিট করে দেওয়া আছে। ড্রেসের বডিটা আমরা পাচ্ছি 44 and 46, লেন্থ যাচ্ছে 45, স্লিভসটা 19 ইঞ্চেস। এন্ড এইটা আমাদের বিউটিফুল দুপাট্টা, সাইডে টার্সেল আছে, এখানে একটা অরেঞ্জ কালার পাচ্ছি, চুন্নি প্রিন্ট করে দেওয়া। কালারটা এত এত নাইস, এত এত সুন্দর, আপনি জাস্ট পরার পরে ফেসটা এনহ্যান্স হয়ে যাবে, হ্যাঁ, ইনস্ট্যান্ট। এটার কালারটা ওই প্যাটার্নে আছে, টাইপ অফ আপনি যখন এটা পরবেন ইনস্ট্যান্ট আপনাকে 2 শেড ফেয়ার লাগবে এটা পরলে। তো এটার প্রাইস আমরা পাচ্ছি অনলি 850 টাকা, সফট কটন সামারের জন্য একদম পারফেক্ট, don't miss it. তাড়াতাড়ি করে এটা অর্ডারটা ডান করে ফেলতে হবে, যেহেতু এগুলো আমাদের অফারে কালেকশন যাচ্ছে, এটা কিন্তু কোনোটাই আমাদের রেগুলার প্রাইস না। 850 টাকাতে আমরা আপনাদেরকে 48 ঘন্টার অফারে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। আপনাকে আজকে বেশ সুন্দর লাগছে দেখতে নাজমা আপু, তাই thank you so much এত সুন্দর করে একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য আপু। এখন তো একটু এনার্জি বেড়ে গেল। আমি নিতে চাই কালার, নীল কালারটা অর্ডার করবো আপু। হ্যাঁ করে ফেলেন আপু, যেটা যেটা ভালো লাগবে করে ফেলেন, ঠিক আছে? দুইটা নিবো আপু, রেহেনা আপু নিয়ে ফেলেন, নাইস কালেকশন। তানিসা আপু thank you so much for your nice compliment, আসলে এত এত সুন্দর। তো এটার আরেকটা কালার অপশন পাচ্ছি, এটা কিন্তু দুইটা কালার আমরা পাবো, একটা থাকছে আপনার ইলেকট্রিক ব্লু আর একটা হচ্ছে রেড মেরুন কালারটা। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে আমরা এরকম একটা প্রপার রেড মেরুন কালারটা খুঁজি, বাট মন মতো রেড মেরুন কালারটা কিন্তু আসলে পাওয়া যায় না। দেখেন এটা যেহেতু আছে, তো এবার একটু তাড়াতাড়ি করে নিয়ে নেন, আর যেহেতু অফারে ড্রেস আছে এগুলো কিন্তু থাকবে না, সোল হয়ে যাবে, এই জন্য আপনারা একটু তাড়াতাড়ি করে অর্ডারগুলো ডান করে দিয়ে নিই। যে এখানেও সুন্দর করে কারদানার কারচুপির কাজ আছে, পুরোটা সুন্দর করে চুড়ি চুনি প্রিন্ট আছে, বডিতে কিন্তু ছিটা ছিটা ক্রিস্টালের কাজও আছে। হ্যাঁ অনেক সুন্দর করে এটা পুরোটা বডিতে চুড়ির কাজের একটা প্যাটার্ন কমপ্লিট করে দেওয়া আছে।
এটা যাচ্ছে স্লিভ, স্লিভে এখানে সুন্দর করে কাট করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকে পুরোটা সুন্দর করে একটা চুনি প্রিন্ট আছে। এটা সফট একটা কটনের মধ্যে যাচ্ছে, কমফোর্টেবল কটন, বডি সাইজ যাচ্ছে 44, 46, লেন্থটা 45, স্লিভটা 19 ইঞ্চেস, দুপাট্টা পুরোটা চুনি প্রিন্ট করে দেওয়া। এখানে সাইডে একটা কিউট টার্সেল আছে, যে প্রত্যেকটা দুপাট্টাতে আপনারা দেখবেন ইন্ডিভিজুয়ালি আমরা টার্সেল অ্যাড করে দিই যাতে করে দেখতে আরেকটু সুন্দর লাগে। কি অবস্থা সবার বলেন? তোমার কাছ থেকে ড্রেস নিলাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল, পরে আরাম পাইছি। তাই লোমনা আপু, সরি আমি আজকে কি হয়েছে সব কমেন্ট ভুলভাল বলতেছি। লাবণী আপু thank you so much. আর আজকে কি হয়েছে আমি চোখে কম দেখতেছি। আচ্ছা আমি আরো নিবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। লাবণী আপু এত সুন্দর করে একটা রিভিউ ইনস্টা লাইফ টাইমে শেয়ার করার জন্য অনেক অনেক thanks আপু। আচ্ছা প্লিজ অর্ডার কনফার্ম করেন সুরাইয়া আপু। ঠিক আছে আপু ইনশাল্লাহ আপনি অর্ডার করে ফেলেন। কিভাবে অর্ডার করবো? যে স্ক্রিনশট নেবেন আপু, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাচ্ছে। আপু ইনবক্স করেছি, ওকে ঠিক আছে পূর্ণতা আপু। আচ্ছা এটার কালারটা সুন্দর একটা রেড মেরুনের মধ্যে যাচ্ছে, নেকে খুব গর্জিয়াস করে আমরা কারচুপির কাজ করা পাচ্ছি, red maroon colour, this is amazing. Price পাচ্ছি মাত্র 850 টাকা। যে স্ক্রিনশট, নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে অনলি Attitude-এ। ওকে, সো আমরা কেউ মিস করবো না। হাই আপু কেমন আছো? হ্যালো আপু, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মুনতাহা আপু আপনার কি অবস্থা, কেমন আছেন বলেন? ড্রেসের ম্যাটেরিয়ালটা খুবই সফট এন্ড কমফোর্টেবল আপু, এটা একদমই সফট এন্ড কমফোর্টেবল এর মধ্যে আছে। আপু অর্ডার করলে কতদিনের মধ্যে পাবো? আপু অর্ডার করলে ঢাকার মধ্যে হচ্ছে 2 ডেজ, ঢাকার বাইরে হচ্ছে 3 ডেজ এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এরপর আরেকটা সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাই। এটার কালারটা লুক অ্যাট this, একদম সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে আছে। এখানে আমরা একটা সুন্দর বেজ কালার করা পাচ্ছি, এখানে স্টোনের কাজ আছে এবং এখানে মিররস পাচ্ছি, আর এখানে একটা সুন্দর লেসিং করে দেওয়া আছে, এই যে সুন্দর একটা লেস করে দেওয়া আছে। পুরো একটা বডিতে এরকম একটা বেজ কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ওকে, সুন্দর একটা প্রিটি ওয়েতে আমরা স্টোনের কাজ করা পাচ্ছি। এটার একদম লোয়ারের কর্নার পার্টটাতেও কিন্তু আমরা সুন্দর করে স্টোনের কাজ করা পাচ্ছি। এটা যাচ্ছে আমাদের ফ্রন্ট লাইন অ্যান্ড ব্যাক পার্টটা সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। এগুলো কিন্তু কটনের মাঝে আমরা পাচ্ছি, সো কোনো রকম গরম লাগার চান্স নাই, এগুলো একদমই কমফোর্টেবলের মধ্যে যাচ্ছে। হ্যালো আপু, আপনার পরের ড্রেসটার প্রাইস বলে সবই 850 টাকা আপু, অনলি 850 টাকা। আছে লাইফ টাইম অর্ডার করলে কোনো ড্রেস পাবো না? অবশ্যই পাবেন আপু, তাড়াতাড়ি করে করতে হবে। আমাদের মেনলি প্রবলেম হচ্ছে সব হোলসেলার আপুদেরকে নিয়ে। হোলসেলার আপুরা এত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে হচ্ছে দেখাই, কালকে তারা হচ্ছে সব সোল্ড করে দেয়। এটা আমাদের হোলসেলার আপুদের কাজ। হ্যাঁ, এটা আমি বলবো রিটেলে আমরা যখন আপনাদেরকে কোনো একটা কালেকশন লাইভে দেখাই, ট্রাস্ট মি আপু, একটা ড্রেসের মিনিমাম কোয়ান্টিটি 200 পিস না হলে আমরা ওইটা লাইভ করি না। একটা ড্রেসের মিনিমাম যদি 200 পিস থাকে তাহলে আপনাদেরকে আমি যে লাইভে দেখাই, এর মানে বাইরে যদি কম হয়ে যায়, মানে এর মধ্যে হয়, তারপরেও আমরা সেটা লাইভে দিই না, শুধুমাত্র শোরুমের জন্য দিয়ে দিই, তখন এটা আমরা কোনো লাইভ করি না। আপনারাও তো যারা আমাদের সব ভিজিট করেন তারাও দেখেন যে আমরা অনেক কালেকশন লাইভ করি না, কারণ হচ্ছে আমাদের শপে কিছু কিছু কালেকশন থাকে একটু স্পেশাল, ওইগুলো আপনারা শপে আসলে দেখতে পাবেন, বা হোলসেলার আপু যারা আছে তাদেরকে এগুলো আমরা গ্রুপে দিই। আমি বলেছিলাম যে একবার আমার খেয়াল থাকে না, আমি বলেছিলাম হোলসেলের কোনো ভিতরের কোনো কথা আমি ভাই বলবো না, কারণ দেখা যায় কি এই কথাগুলাই সুন্দর মতো তারা কপি মেরে বসে। সো আমি ওগুলো আর বলবো না, যারা হোলসেল নেবেন তারা তো হচ্ছে আপডেট আমাদের কাছ থেকে ইন্ডিভিজুয়ালি পেয়েই যাবেন। সো এটা দেখেন কালারটা কি সুন্দর, বেজ কালারের মধ্যে আছে, ব্ল্যাকের সাথে বেজ কালার, খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। প্রাইস পাচ্ছি 850 টাকা। হ্যাঁ, তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবো, don't be late, fast করে অর্ডারগুলো ডান করে দিয়েন, ঠিক আছে? সো আরেকটা যেটা বলতে যাচ্ছিলাম যে এগুলো আপনারা পেয়ে যাবেন। যদি মনে হয় যে না লাইফ টাইমে পাবো কিনা, অবশ্যই পাবেন। এই জন্য একটু তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, ঠিক আছে? দেরি করলে থাকবে না, কারণ ম্যাক্সিমামই দেখা যায় হোলসেলার আপু আর ভাইয়ারা এসে নিয়ে চলে যায়, তারাই হচ্ছে আগে এসে নিয়ে চলে যাবে। এটা কালারটা পাচ্ছি সুন্দর, এটা অ্যাকোয়া কালার, এটা অনেক সুন্দর না কালারটা, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এটা কালার। সো এটা নেক ডিজাইনটাও যদি আমরা দেখি, এখানে হচ্ছে পালজার ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোনের কাজ করে দেওয়া হচ্ছে, অনেক অনেক সুন্দর। এন্ড পুরোটার মধ্যে একটা কাঁথা টাইপের একটা সুন্দর প্রিন্টস আছে, এটার মধ্যে এই যে কাঁথা কাঁথা টাইপের একটা সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে। এটার প্রিন্টিংটা আমার কাছে মনে হয় হাই অ্যাট্রাকটিভ, কারণ এরকম টাইপের প্রিন্ট কিন্তু খুবই রেয়ার। আর তার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে আমরা স্টোনে কাজ করা পাচ্ছি, এন্ড তার মধ্যে হচ্ছে আমরা এরকম সুন্দর করে মিররসের কাজ করা পেয়ে যাচ্ছি পুরোটা দামান লাইন জুড়ে। অনেক সুন্দর একটা পারফেক্ট রেডি টু ওয়্যারের কালেকশন। আমার কাছে মনে হয় এগুলো আপনারা যদি স্টিচ করেও আলাদা নেন, সেই ক্ষেত্রে প্রাইস আসলে 1500 টাকার নিচে কোনোভাবে এগুলো পসিবল না। এগুলো আমাদের কাছেই হচ্ছে প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 1250 করে, যেটা আমরা আপনাদেরকে আফটার অফারে দিচ্ছি, 48 ঘন্টার অফারে আপনারা পাচ্ছেন মাত্র 850 করে। এই যে দেখেন দোপাট্টা কি সুন্দর করে প্রিন্ট আছে, একটা সুন্দর লাইন করে প্রিন্ট করে দেওয়া, এটার মধ্যেও সাইড টার্সেল আছে। ওকে উমে সাইমা আপু, এগুলোর দাম কত আপু? 850 টাকা আপু। যা দেখাচ্ছি অনলি 850 টাকা, 48 আওয়ার্স এর অফারে চলে যাচ্ছে। আচ্ছা, ড্রেসগুলোর বডি কত ইঞ্চেস আছে আপু? বডি সাইজ হচ্ছে আপনার 44 আছে একটা, 46 আছে একটা। আচ্ছা, বডি সাইজ নিয়ে আমি বলছি, আগে এই ড্রেসটা একটু শেষ করি, দেন হচ্ছে বডি সাইজের মধ্যে আমি আবারও হচ্ছে যাচ্ছি আপু, একটু টাইম দিতে হবে আপু। আচ্ছা, দুপাট্টা পাচ্ছি আমরা 5 হাতের একটা নামাজি দুপাট্টা, দুপাট্টা লং 90, 5টা 40 টার্সেল আছে। ড্রেসের বডি পাচ্ছি আমরা দুইটা, একটা 44, 46, লেংথ যাচ্ছে 45, স্লিভসটা 19 ইঞ্চেস, প্রাইস আছে 850 টাকা। আচ্ছা, আমাদের ড্রেসের স্টিচিংটার কথা যদি বলি, এটা কিন্তু আমাদের সম্পূর্ণই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে যাচ্ছে, একদম ফ্রি সাইজ প্যাটার্ন। আমি নিজে হচ্ছে 34 এর একটা মেয়ে, আপনাদেরকে আমি অলওয়েজ লাইভ এটা বলি, বাট আপনারা দেখেন এখন কিন্তু আমরা পাকিস্তানি স্টিচিং ডিজাইনার ড্রেস এগুলো পরি, এগুলো ম্যাক্সিমামই হচ্ছে একটু লুজ টাইপ প্যাটার্ন পছন্দ করে থাকি। যারা একটু পাকিস্তানি কালচারগুলো একটু পছন্দ করে থাকি তাদের জন্য লুজগুলো অনেক ভালো লাগবে। এই যে দেখেন আমি কিন্তু কোনো রকম হচ্ছে ব্যাকে আজকে পিন পরি নাই, মানে যেরকম আছে ঠিক ওইভাবে পরে ফেলছে। সো যে আপনারা এইভাবেও চাইলে ড্রেসটা ক্যারি করতে পারছেন, কোনো রকম হ্যাসেল নাই, সুন্দর করে এইভাবে পরে ফেলতে পারবেন। আর যদি মনে হয় যে না আপনার বডি সাইজটা একটু আপনি ইন্ডিয়ান টাইপগুলো পছন্দ করছেন, টাইপ অফ ইন্ডিয়া, তাহলে আপনি একটু স্টিচিং করে একটু অল্টার করে নেবেন, তাহলেই হয়ে যাবে আপু। সো এটার বডি সাইজ নর্মালি আমাদের কাছে দুইটা থাকে, একটা 44 একটা 46। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা পারচেস করে নেবেন। এরপরে আমরা আরেকটা ডিজাইনার কালেকশন দেখাচ্ছি। এটার কালারটা দেখেন, লুক এট the colour, এটার কালারটা কতটা সুন্দর। এটার মধ্যে আমরা একটা চারকোন ব্ল্যাক পাচ্ছি, সুন্দর একটা হচ্ছে গ্রে টাইপ কালার দিয়ে এটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি উইথ স্টোন করে দেবো। এই স্টোন গুলো কিন্তু রোজ গোল্ডেন কালারের মধ্যে যাচ্ছে। আর নেক ডিজাইনটা আমার কাছে হাই অ্যাট্রাকটিভ লাগে, কারণ নেক ডিজাইনটা এরকম এত সুন্দর অরেঞ্জ কালার আছে। ওয়াও, অরেঞ্জ কালারটা কি সুন্দর, কি জোস লাগতেছে না? এটা ব্ল্যাকের সাথে এরকম একটা অরেঞ্জ কালার দেখতেও খুব ভালো লাগে। তো এটা শোল্ডার পর্যন্ত আমরা এরকম সুন্দর একটা অরেঞ্জ কালার টাইপের প্যাটার্ন করা পাচ্ছি, অ্যান্ড স্লিভস এর হাফ ইঞ্চেস পর্যন্ত আমরা এরকম সুন্দর করে হচ্ছে আপনার প্রিন্টেড করা পেয়ে যাচ্ছি। এটা যাচ্ছে ব্যাক সাইডে, ব্যাকটা খুব সুন্দর করে প্রিন্ট করে দেবো। এটার মধ্যে আমরা ক্রিস্টাল স্টোন পাচ্ছি, মিরর পাচ্ছি, সফট কটন পাচ্ছি, আরামদায়ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে। আমার কাছে মনে হয় না যে আর কিছু নিড আছে। সো এইটা যাচ্ছে দোপাট্টা, সাইডে একদম সুন্দর একটা প্যানেলস আছে, মিডলে সুন্দর করে প্রিন্ট করা পাচ্ছি, সাইডে টার্সেল অ্যান্ড পালেট করে দেওয়া আছে। দোপাট্টাটা পাচ্ছি একদম 5 হাতের একটা ম্যানেজেবল নামাজি দোপাট্টা। Don't be miss, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা ঝটপট করে ডান করে ফেলবো। লেট করলে ড্রেস মিস হয়ে যাবে, তখন আর মন খারাপ করে কোনো লাভ হবে না, ঠিক আছে? সো এরপর আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। এটার কালেকশনটা দেখবো। ওয়াও, এটার কালারটা আরো সুন্দর। আর এটার কালার চেয়ে বড় ব্যাপার হচ্ছে কি এটা ডিজাইনটা আপনি একটু দেখবেন, একটু ডিফারেন্ট প্যাটার্নে করা হয়েছে। আউটসাইড ঢাকা না না আপু, আমাদের কোনো রকম বিকাশ করতে হবে না মিম আপু, আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন দিচ্ছি অ্যান্ড হচ্ছে হোম ডেলিভারিতে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের কনফিডেন্ট। আমরা অলওয়েজ বলি যে আমরা লাইভে আপনাদেরকে ইনস্ট্যান্টে কিন্তু প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এখানে আমাদের কোনো রকম ওভার লাইটিং নাই, বা আমরা যেরকম আপনাদেরকে দেখাচ্ছি সেম ম্যাচ পাবেন। যখন আপনার কাছে এটা হোম ডেলিভারিতে যাবে, ক্যাশ অনে যাবে, আপনি নিজে হচ্ছে আগে প্রোডাক্ট চেক আউট করে দেখবেন। আপনি ডেলিভারি বয় ভাইয়াকে জাস্ট এইটুকু বলবেন, ভাইয়া জাস্ট ওয়েট, আমার টাকায় আমি প্রোডাক্ট নিচ্ছি, আমি অবশ্যই মাস্ট have আমার প্রোডাক্ট আমি চেক করে দেখে তারপরে পেমেন্ট ক্লিয়ার করবো। সো আমরা আপনাদেরকে ওই পলিসিটাই দিচ্ছি, আপনি আগে প্রোডাক্ট দেখবেন যে লাইভে আমরা কি আপনাদেরকে দেখাচ্ছি, সেম ম্যাচ হলে আপনি তখন পেমেন্ট করবেন, আদারওয়াইজ সম্পূর্ণই হচ্ছে আপনি রিটার্ন করতে পারবেন ডেলিভারি চার্জ দিয়ে, ঠিক আছে? সেগুলো কিন্তু আমাদের পুরাটাই ক্যাশ অন হোম ডেলিভারিতে যাচ্ছে, সারা বাংলাদেশে কোনো রকম অ্যাডভান্স নিন নাই। এই যে দেখেন কারচুপির কাজগুলো কতটা ঘন করে করে দেওয়া আছে। এই যে ঘন কারচুপির ওয়ার্কটা দেখাচ্ছি, এটা যে পুরোটা হ্যান্ড ওয়ার্ক, আপনি যখন হাতে পাবেন তখন দেখে নেবেন যে আসলে সেম কিনা। এই যে দেখেন কি সুন্দর করে স্টোন আছে, কারদানা কাজ আছে, পুঁথির কাজ করে দেওয়া আছে, এখানে কিন্তু সুতোর সুন্দর আড়ি কাজ আছে। যে পুরাটা সুন্দর একটা গর্জিয়াস প্যাটার্নে কারচুপি কাজ আছে, একদম পুরাটা বডির মধ্যে এরকম সুন্দর করে আমরা একটা ফয়েল প্রিন্টেড করা পাচ্ছি। এই ফয়েলগুলো কিন্তু উঠে যাবে না, কালো হয়ে যাবে না, সেটার 100% আপনারা গ্যারান্টেড আমরা প্রোভাইড করে দেবো। ওয়াও, কোনটা রেখে কোনটা দিব, এত সুন্দর। এই যে 850 টাকার অফারে যাচ্ছে না, পেজে জাস্ট তোলপাড় লেগে যাবে, এই জন্য তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবেন আপু। এই যে দেখেন কি সুন্দর করে মিনাকারি করে দেওয়া আছে আমাদের এটার স্লিভসটার মধ্যে, এই যে সুন্দর একটা কাতানের পাড় দিয়ে দেওয়া আছে, এত সুন্দর এটা মাল্টি টাইপ কালারের মধ্যে আছে। এটা যাচ্ছে ব্যাক সাইডে, ব্যাকে পুরোটা ফয়েল প্রিন্ট করে দেওয়া, এটাও সফট কটনের মধ্যে যাচ্ছে। তাড়াতাড়ি করে এগুলো অর্ডার ডান করে দিয়ে না আপু, লেট করলে কিন্তু ড্রেস থাকবে না, তখন কেউ মন খারাপ করতে পারবে না। এই যে দেখেন টার্সেল সাইডে এরকম সুন্দর করে হচ্ছে আপনার একটা বেনারসি পার করে দেওয়া আছে, আর লাইন লাইন টাইপের একটা প্রিন্ট করে দেওয়া। অনেক অনেক এক্সক্লুসিভ ড্রেসের লেন্থ আছে 45, ড্রেসের বডি 44 এন্ড 46, স্লিভসটা পাচ্ছি 19 ইঞ্চেস, দুপাট্টা যাচ্ছে একদম 5 হাতের ম্যানেজেবল নামাজি।
দুপাট্টা, প্রাইস মাত্র 850 টাকা, মাত্র 850 টাকাতে আমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছি। ওকে, আচ্ছা তোমাদের কালেকশন যত দেখি অনেক ভালো লাগে আসলে আপু, ভালো লাগার মতো সুন্দর ড্রেস দেখলে তো ভালোই লাগবে, তাই না? আচ্ছা অফার প্রাইস কত আপু? আজকে অফারে হচ্ছে সবই 850 টাকা। এগুলো প্রিভিয়াস প্রাইস আমাদের আপু 1250, 1300, কোনোটা 1100 এরকম ছিল। আচ্ছা এই কালেকশনটা দেখি, যে মালাই কটনের মধ্যে যাচ্ছে, পুরাটার মধ্যে এরকম সুন্দর স্টোনের কাজ করে দেওয়া আছে। এই যে পুরাটা কালারটাও অনেক সুন্দর, একটু রেয়ার টাইপ কালার, কালারটা পাচ্ছি একটু হচ্ছে আপনার বাঙ্গি টাইপ একটু কালার আছে, একটু পিচ, একটু অরেঞ্জ, মানে ওইরকম অনেকগুলো কালার শেড করে দেওয়া আছে এটার মধ্যে। যে পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে আপনার কুন্দনের ওয়ার্ক আছে, একদম পুরোটা বডির মধ্যে সিমিলার ওয়ার্ক আমরা পাচ্ছি। এটা না যথেষ্ট শাইন করবে, আপনি যখন ডে লাইটে বের হবেন, বাইরে যাবেন, তখন এটা কিন্তু যথেষ্ট শাইন করবে। এই যে দেখেন দামানটার মধ্যে কতগুলো স্টোনের কাজ করে দেওয়া আছে, এই যে সুন্দর করে হচ্ছে গোটাপাতি ওয়ার্ক আছে। অনেক অনেক সুন্দর কালেকশন, যা দেখে নিতে ইচ্ছে করে, আসলে নেওয়ার মতো সুন্দর ড্রেস হলে সবারই নিতে ইচ্ছে করবে। তো এটাও পাচ্ছি মালাই কটন, এটার বডিটাও পাচ্ছি আমরা দুইটা সাইজ, 44, 46, লেন্থ যাবে 45, স্লিভসটা 19 ইঞ্চেস যাচ্ছে। এটা পাচ্ছি দুপাট্টা, সাইডে টার্সেল আছে, পা অ্যাটাচ করে দেওয়া। দুপাট্টা যাচ্ছে 5 হাতের একটা ম্যানেজেবল নামাজি দুপাট্টা, প্রাইস আছে 850 টাকা, অফারে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলবো। এবার আমি আরো লাস্ট দুইটা ডিজাইন আছে, দুইটা কালার আমি দেখাই দিচ্ছি। লাভ ইট মারি আপু, thank you so much আপু। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা আপু, 80 টাকা। ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। হ্যাঁ, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে হচ্ছে অনলি আপনার 80 টাকা যাচ্ছে, আর ঢাকার বাইরে 150 টাকা। আচ্ছা এবার এই ডিজাইনটা আমরা একটু দেখি। এটা না মানে একটা হিট ডিজাইন আমি বলবো। 850 টাকা আপনারা যদিও বা এটা অফারে পাচ্ছেন, 48 ঘন্টার একটা অফারে আপনাদেরকে দিচ্ছি, বাট এটা কিন্তু আমাদের রিস্টকের একটা হাই ডিমান্ডিং কালেকশন। এটা আমি এখন বলবেন যে আপু রিস্টক কালেকশন কেন শেষে দেখাচ্ছ, কারণ আপু এটা দেখানো মাত্র চলে যায় আলহামদুলিল্লাহ। এটা তবুও রিজিকের মালিক আল্লাহ, খুব একটা বাড়াবাড়ি করে বলার মতো কিছু নাই, বাট এটা আমাদের দেখানো মাত্র কিন্তু চলে যায়। আচ্ছা এটার কালারটা আমি ফার্স্ট একটু দেখাই। এটা কালারটা আছে চারকোন ব্ল্যাক, এটা একদমই সুন্দর একটা ব্ল্যাক কালার আছে। এটার কালারটা এই যে ধরা মাত্র দেখবেন একটু এনহ্যান্স করবে আপনার ফেসটাকে, একটু দেখতে আপনাকে ফেয়ার লাগবে। সো এটা নেক ডিজাইনটার মধ্যে দেখেন কতগুলো স্টোন ওয়ার্ক আছে, কতগুলো মিরোজ আছে, এত এত সুন্দর করে প্যাটার্ন করে দেওয়া। আর এটার কালার কম্বিনেশনটা দেখবেন, পুরোটা বডির মধ্যে একটা ফ্লাওয়ার প্রিন্টস আছে, এখানে একটু লতা পাতার একটা ওয়ার্ক আছে। দেন নেক ডিজাইনটার সাথে এটা সুন্দর করে একটা কন্ট্রাস্ট করে দেওয়া। এখানে আমরা ক্রিস্টাল স্টোনের কাজ করা পাচ্ছি, মিরোজের ওয়ার্ক পাচ্ছি, পুরাটা বডিতে আমরা ফ্লাওয়ারের একটা প্রিন্ট করা পেয়ে যাচ্ছি, এন্ড তার মধ্যে ক্রিস্টাল স্টোনের কাজ করে দেওয়া আছে। And look at the দামান, দামানটার মধ্যে এরকম একটা চওড়া পার করে আপনার হচ্ছে কাজ করে দেওয়া আছে, এখানে মিরোজ আছে, ক্রিস্টাল স্টোনের কাজ করে দেওয়া আছে। সো এইটা পাচ্ছি আমাদের সুন্দর একটা দামান লাইন, এন্ড স্লিভসটার মধ্যে আমরা সুন্দর করে হচ্ছে আপনার প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। এই যে দেখেন কি যে প্রিটি কালেকশন এগুলা। এটা যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকে পয়েন্টটা ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, এটাও সফট কটনের মধ্যে যাচ্ছে। লেন্থটা 45 ইঞ্চের যাচ্ছে, ড্রেসের বডি 44 and 46 এর মধ্যে আছে। ওকে আপু বিকাশ করতে বিকাশ আপু, আমাদের বিকাশ করা লাগবে না, মেবি 3 পিসের উপরে অর্ডার করলে বিকাশ করা লাগে, এছাড়া তো বিকাশ করা লাগে না আপু। সাইডে টার্সেল আছে, পালাইট করে দেবো, সাইডে বর্ডার আছে, পুরোটা বডির মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করে দেবো, সাইডে বর্ডার লাইন করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর এটা কালেকশন। সো যা এটা ভালো লাগবে টেক আ স্ক্রিনশট, নাম, phone number and full address দিয়ে আমরা অর্ডার ডান করে ফেলবো। প্রাইস আছে মাত্র 850 টাকা, 850 টাকা। এটার আরেকটা কালার আছে, আচ্ছা আরেকটা কালার আছে, আমি এটা একটু দেখাই। তাসলিমা আপু কয়দিনে ডেলিভারি পাবো আপু? ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিন শেষ আপু, বেশি এটা টাইম লাগে না, আমরা ফার্স্ট ডেলিভারি করি। বাট এখন আজকে তো ধরেন আমাদের কুরিয়ার টাইম শেষ হয়ে গেছে, আপনারা যদি কালকে অর্ডার করেন তাহলে হচ্ছে আমরা কালকে সেন্ড করে দিব, আপনি হচ্ছে ঢাকার বাইরে তারপরের দিন পেয়ে যাবেন, তাহলে একদিন হলো। বাট এখন তো স্টিল রাতের 9টা বাজে, এখন তো আর হচ্ছে আমরা এই মুহূর্তে অর্ডার কনফার্ম করলে তো মানে কালকেই পাবেন না আপনি, সেক্ষেত্রে 2 দিন টাইম লাগবে। আচ্ছা এটা নেক ডিজাইনটাও দেখেন, স্টোনের মিররের কাজ আছে, ফ্লাওয়ার পেইন্ট করে দেওয়া, অনেক অনেক সুন্দর করে কাজ আছে। এটারও দামান লাইনটার মধ্যে কতগুলো মিরর আছে, ও মাই গড, জাস্ট দেখেন কি সুন্দর। এটা বার্ন অরেঞ্জ কালার আছে, তার মধ্যে সুন্দর করে কাজ করে দেওয়া। আচ্ছা সম্পূর্ণ আপু, হাই আপু কেমন আছো? হ্যালো আপু, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আপু। অর্ডার করতে চাই, তাড়াতাড়ি করে করে ফেলেন আপু, একদমই লেট করবেন না। আচ্ছা স্লিভস এরকম সুন্দর করে পেইন্ট আছে, এটা ব্যাক সাইডেও সুন্দর করে আমরা ফ্লাওয়ার পেইন্ট করা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা কমফোর্টেবল কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এটা, সাথে একটা সুন্দর দোপাট্টা আমরা পাবো। এই যে ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, সাইডে একটা সুন্দর টার্সেল করা পাচ্ছি, পালেট করে দেওয়া, অনেক অনেক এক্সক্লুসিভ ডিজাইনারের মধ্যে চলে যাচ্ছে এটা। ওকে, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবো, একদমই মিস করবো না। ফার্স্ট করে স্ক্রিনশট, নাম, phone number and full address দিয়ে অর্ডারটা জাস্ট প্লেস করে দিব। প্রাইস আছে মাত্র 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 850 টাকা। ওকে, এগেইন আমি আপনাদেরকে ডেলিভারি প্রসেসিং বলে দিই, ঢাকাতে 80 টাকা, বাইরে 150 টাকা, যেটা কিনা আপনার ফুললি ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবো, কোনো রকম অ্যাডভান্স নিড নাই, নিজেরাই চেক আউট করে দেখে নিতে পারবো। আর যদি কারো মনে হয় যে না আমি অনলাইনে নিব না, আমি স্পট পারচেস করবো, সেক্ষেত্রে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। Shop address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আপনারা শপ থেকে এসেও দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? অনেক অনেক সুন্দর কালেকশন, যা দেখে নিতে মন চায়। হ্যাঁ আপু, আসলে অনেক সুন্দর কালেকশন। হাই আপু, নাতাশা আপু, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন, কেমন আছো? এটা আলহামদুলিল্লাহ। আপনাদের ঠিকানা বলুন, আমি আসবো। তাসনিম আপু জি বলে দিলাম, Showroom address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এখানে আপনারা হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল পাবেন। যারা অনলাইনে হোলসেল নিতে চাচ্ছেন তারা ডিরেক্টলি হচ্ছে আপুকে ইনবক্স করে ফেলবেন, আমাদের পেজ ইনবক্স করে ডিরেক্টলি আমাদের পেজ ওনার রশনি আপুর কন্ট্যাক্ট নাম্বার নিয়ে তারপর হচ্ছে তার সাথে কন্ট্যাক্ট করে আপনার হোলসেল প্রোডাক্ট নিয়ে নেবেন, ঠিক আছে? তো আজকের মতো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকবেন। নেক্সট ডে আবারও লাইভে চলে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই নিজের কেয়ার নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।